Hello everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ যেটা দেখছো এটা হচ্ছে রথযাত্রার ভিডিও। তো তরুণের সাথে তুর্য এবছর, মানে পাপার সাথে তুর্য এবছর খুব আনন্দ করেছে রথযাত্রায়, রথ টেনেছে।
দাও,
আর এখানে বাপন দাদার অপোজিটেই আমাদের বাপন দাদাদের বাড়ি, তো সেখানে এসছে। বাপন দাদার বউকে ভয় পায়, তো সেজন্য এরকম জড়সড় হয়ে রয়েছে।
যাও প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দাও, দাও।
ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছিস? মুখটা কেমন করলো বুঝেছো?
যাও।
রথযাত্রার দিন ওর পাপা ছুটি নিয়েছিল, কারণ ছেলে নালে রথ টানতে পারবে না, তো আনন্দ করতে পারবে না, সেজন্য ওর পাপা ছুটি নিয়েছিল। আর আমি এখানে ধুতি পাঞ্জাবি বার করে দিয়ে গেছিলাম যে এটা পরে রথ টানবে আর কি।
এই সাইড থেকে আসো, সাইড থেকে আসো,
তো এই যে পাপা নিয়ে এসছে, ওইখানে সমস্ত রথ টানা কমপ্লিট হয়ে গেছে।
আস্তে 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 দাও, জগন্নাথ পড়ে যাবে না।
তারপর আমাদের এদিকে নিয়ে এসছে, আর এখানেই থাকবে, রথ মাসির বাড়ি থাকবে।
দেখি জগন্নাথ দেখা যাচ্ছে না তো।
মাসির বাড়িটা এখন আমাদের বাড়ি হয়েছে।
আস্তে আস্তে টানো,
প্রতি বছর মেজমার বাড়িতে রথ থাকে, তো সেই বছর ঘুরিয়ে টুরিয়ে ওখানে রেখে দিয়ে, এখন যেহেতু ওখানে কমপ্লিট হয়ে গেছে এইদিকে এসছে, তো এখানেই আর কি ওরা রেখে গেছে রথ।
আস্তে, জগন্নাথ পড়ে যাবে।
এখন যাচ্ছে মামুনি পিসিদের বাড়ি।
পাপা আস্তে, পাপা আস্তে আস্তে, এখানে পড়ে যাবে কিন্তু জগন্নাথ।
সেরকম কোথাও রথ নিয়ে যায় না, ওই আমাদের আমাদের বাড়ি আর ওই অপোজিটের ওদের বাড়ি গেছে, বাপন দাদাদের বাড়ি, আর এই মামুনি পিসিদের বাড়ি আমাদের পাড়ায়।
আস্তে আস্তে আস্তে, বাম্পার বাম্পার।
আর ওইখানে গেছে হচ্ছে ওই বাড়ির থেকে বার করে, মানে ওই শ্বশুর বাড়ির থেকে বার করে তারপর মেজমাদের বাড়িতে গেছে। আর গেছে হচ্ছে ওই অপোজিটে লোপা কাকিমার বাড়ি।
হুম, বাস ঠিক আছে।
আর শিবানী কাকিমার কাছেও গেছিলো, কাকিমা ছিল না সেই জন্য।
না, মামুনিকে ডাক দাও,
তো এই তুর্যর রথ টানা মানে ওই মানে ফ্যামিলির মধ্যেই থাকা আর এই পাড়ার একটা দুটো বাড়িতে, ব্যাস এই।
ঘরের ভিতরে যেতে হবে না। সাইড দাও, তুমি সরো, জগন্নাথ তো দেখা যাচ্ছে না, তুমি এই পাশে যাও। হুম,
কোথাও এমনি আর কোথাও যায় না। পাপার সাথে এটা একটু আনন্দ করে প্রতি বছরই।
না মামুনিকে ডাক দাও।
তো প্রতি বছর পাপার সাথে আনন্দ করে বলাটা ভুল, প্রতি বছর আমার সাথে থাকে ও।
আস্তে পড়ে যাবে জগন্নাথ, পড়ে এরম পাবে না।
তো এবছর যেহেতু আমি নেই সেই জন্য পাপা রয়েছে, না হলে প্রতি বছর ওর পাপা তো থাকে না, আমি ওকে নিয়ে বেরাই।
এই দিক দিয়ে এখান থেকে আসো। আরে বেজে বাদ দেবে না, এই দিক দিয়ে ডাক দাও মামুনিকে, ডাক দাও, ডাক দাও, ঠিক আছে, ডাক দাও, এবার ডাক দাও। যাও যাও, নিয়ে যাও। আরে যা, আস্তে কিন্তু পড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে।
ডাক দাও এবারে। ঘরে ঢুকাবে না,
তুর্যর বুদ্ধিটা দেখেছো কি সুন্দর রথ উঠিয়ে উঠিয়ে আনছে, যেখানে মানে পড়ে যাওয়ার ভয় আছে উল্টিয়ে, সেখানে কি সুন্দর রথটা তুলে তুলে আর কি নিয়ে যাচ্ছে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে বড় হয়ে গেছে, খুব বুদ্ধি।
রে বাবা রে, কে এসেছে গো?
ঘরে ঢুকাবে না পাপা, ঘরে ঢুকাবে না।
ও এসেছে। তুমি রথ নিয়ে এসছো?
কি দেখি কি করেছে
বাবা, তুমি কি পরেছো এটা?
দিদি, কি সুন্দর লাগছে।
দাও প্রসাদ দাও,
নে অনু নে। রে বাবা রে, thank you. ঠাকুর নমস্কার করবে। বাস ঠিক আছে, একটা ঠিক আছে, আর দিতে হবে না, তুমি রাখো। হ্যাঁ, আবার অন্যকে তো সবাইকে দেবে তো। হ্যাঁ, আবার আরেকটা রেখে দাও, রেখে দাও।
আর রেখে দাও যেখানে ছিল সেখানে রেখে দাও। চলো
দাঁড়াও দাঁড়াও, ওমা আসো।
না, কৃষ্ণ ঠাকুর এসেছো?
তুমি রাখতে পারছো না, কোথায় ঢুকাবে?
কি এটা?
আস্তে, যখন পড়ে
দাঁড়াও, ওই যে দাঁড়াও মা, দাঁড়াও ঠাকুর।
ও প্রসাদ, প্রসাদটা
ও কান না, দাও।
ও নিজে রাখবে।
এই তো মা, তুমি দিয়ে দাও ঠাকুর তুর্যর হাতে। এই নাও তুর্য।
না না শোনা,
thank you বলে দাও।
Thank you.
দাঁড়াও ঠাকুরকে নমস্কার করি দেখি।
খুব সুন্দর হয়েছে।
কে সাজিয়েছে?
বাহ, বাবা সাজিয়েছে।
কে সাজিয়েছে? বাবা সাজিয়েছে?
বাহ, তোমার ধুতিটা খুব ভালো লাগছে তো। বাবা রে, ফুল পড়েছে।
ও থাকুক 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 থাকুক,
ওই যে ওই যে রথটা টানছে দেখো।
বাবু না থাকলে টানতো।
হ্যাঁ, সেই গত বছর বাবু টেনেছিল।
বাবু বাবুটা এরকম রথ টানতো তো।
হ্যাঁ ধরো,
চলো ধরো।
আস্তে আস্তে কিন্তু।
আবার আসবে। হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে যাও।
আস্তে আস্তে নিয়ে যাও, আস্তে আস্তে।
হ্যাঁ,
টাটা।
আবার আসবে।
আবার আসবে।
হ্যাঁ।
তো এই হলো রথ টানা, রথ টানা কমপ্লিট। ওকে মোটামুটি সবাই খুব ভালোবাসে আমাদের এখানের। মামুনি পিসিরা তো ভীষণ ভীষণই ভালোবাসে ওকে, ভীষণই ভালোবাসে। তো এই যে আদর ঠাদর করলো, রথ টানার থেকে মনে হলো তুর্যকে বেশি আদর করলো। তো এই এখন এখন রথ টানা কমপ্লিট, এখন হচ্ছে খাবেন উনি, খেয়ে দিয়ে তারপরে যাবে হচ্ছে পড়তে। তো রথের দিন ওর পড়া ছিল, তো এখন আগে মা ওকে দুধ খাওয়াবে, দুধ বিস্কিট খাওয়াবে পিডিয়াশিওর দিয়ে, তারপরে হচ্ছে যাবেন উনি পড়তে। তো ছটা থেকে পড়া, তার আগে সমস্ত কিছু কমপ্লিট। এখানে আবার আরেকটা বাচ্চা দেখো রথ টানছে। এই ছোটোবেলায় আমরা সবাই খুব আনন্দ করতাম জানো না, কত মানে পাড়ার মধ্যেই থাকতাম কিন্তু সবাই একসাথে মিলিত হয়ে রথ টানতাম। এখন তো আর এরকম দেখাই যায় না। তো আমরা সবাই পাড়ার সব মেয়েরা ছেলেরা মিলে একসাথে আর কি রথ নিয়ে বেরাতাম, মজা হতো। তারপরে উল্টো রথের পর সেই যে মানে দক্ষিণা উঠতো সেটা দিয়ে খিচুড়ি করতাম, মানে খুব খুব আনন্দ হতো। তো এখন তো সেই আনন্দ হয় না, যে যার মা বাবার সাথে রথ নিয়ে একটা দুটো বাড়ি যায় ওই। এখন আর আগের মতন মানে টাইমও নেই বাচ্চাদের কাছে, বাচ্চারা এখন অনেক বিজি হয়ে গেছে, অনেক ওদের সময়ের দাম যেটা আমাদের সময় ছিল না। তো এই তুর্যকেই দেখো না, ও এখন খেয়ে দিয়ে এখনই আবার পড়তে চলে যাবে, ড্রেস খুলে অন্য ড্রেস পরে। তো এই যে মা ডাকছে যে তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি আসার জন্য, কারণ আবার ওকে খাওয়াবে, খাইয়ে আবার পড়াতে যাবে, আর ওকে খাওয়াতে এখন অনেক টাইম লাগে। এখন বলে না, সব সময় খাওয়া নিয়ে এত জ্বালাতন করে, দেখতেই পাচ্ছ চেহারাটা, মানে এত ডিস্টার্ব করে ওকে দেড় দেড় ঘন্টার মতন খাওয়াতে লাগে, এক থেকে দেড় ঘন্টা ওকে খাওয়াতে লাগে, সে সকাল হোক দুপুর হোক বিকেল হোক সব সময়। এমনকি স্কুল যাওয়ার সময় যে ওকে খাইয়ে পাঠাই তাও মানে অনেক কষ্টে ওকে আধ ঘন্টার মধ্যে তখন কমপ্লিট করি, যেহেতু অল্প ভাতও নিই তখন, মানে অনেক অনেক টাইম লাগে খাওয়া নিয়ে। তখনও খুব ইয়ে করে, মানে বলি বাস চলে যাবে, বাস আন্টি কিন্তু বকা দেবে। আমি মানে স্কুলের ম্যামের নাম প্রিয়া ম্যাম, প্রিয়া ম্যামকে ফোন করছি, মানে অনেক কথা খরচ করে তারপরে ওকে খাওয়াতে হয়, তো খায় তো একটুখানি। তো যাই হোক, ভালো দিনটাই কাটিয়েছে ও পাপার সাথে। তারপরে আবার বিকেলবেলা গেছে পাপার সাথে হচ্ছে মেলায় আর কি পড়ার। বিকেলবেলা বলতে ওই পড়ে এসে, মানে ছটা থেকে পড়ায় আন্টি ওর, ছটা থেকে আটটা অবধি পড়ায়। ওই আটটার পরে আমাদের পড়ার ব্যাচ থেকে বেরিয়ে একটুখানি হাঁটলেই আর কি মেলা হচ্ছে, একটা রথের মেলা, তো সেখানে খুব এনজয় করেছে পাপার সাথে।
হ্যাঁ
লাইন দিলেই দিয়ে লাইন তাড়াতাড়ি সরবে।
দেখ এবার ওঠো ওঠো ওঠো।
দেখেছো এইসব রাইডসগুলো পেলে ও যে কি আনন্দ করে কি বলবো। আবার মিকি মাউসে উঠেছে, মিকি মাউসে উঠে সেখান থেকে আসতেই চাইছিল না, তরুণ বলল, মানে এত মানে দুবার তিনবার করে চড়ছে, এরকম করবে। মানে মেলায় নিয়ে গেলে না ও যা মানে বায়না করে, আমার তো ওই জন্য ওকে নিয়ে মেলায় টেলায় কোথাও যেতে ইচ্ছা করে না, এত বায়না করে কি বলবো, এটা ওটা সেটা।
এইসব বায়না করতেই থাকে। তো ওদেরকে ওদের সাথে আবার আমার বাবার দেখা হয়ে গেছিলো, বাবা অফিস থেকে ফিরছিল, তো দেখে খুব মানে তারপরে বাবুকে যেই দেখেছে না খুব আনন্দ। আর এখানে দেখো তুর্যর তুর্যর উপরে একটা মেয়ে কিভাবে পড়লো, ওর লেগেছে মনে হয়, লাগলেও বলে না কিছু।